এরা খুব সলিড করে বানায়, এই জন্য আমি 3 কেজি নেওয়ার জন্য এখানে আসলাম আজকে।
আপনারা যদি খাঁটি গুড় কিনতে চান তাহলে আমাদের নাওডুবি গ্রামে আসুন। নাওডুবি গ্রামে আসলে পারে আপনারা একদম খাঁটি খেজুরের গুড় পাবেন।
ভালো, আমরা খাই, আপনারাও খাবেন।
এই খেজুরের গুড় তৈরি করে এই লোকটার বাড়ি হলো রাজশাহী জেলায়। সে আসে আমাদের কাছে একটু আশ্রয় চাইলো যে আমি এখানে খেজুর গাছের থেকে রস বের করে গুড় তৈরি করব। তা আমরা তাদের একটা শর্ত দিলাম যে তুমি এখানে গুড় তৈরি করতে পারবা, সেটা হলো মানুষে সলিড জিনিস খাওয়াবা, সুন্দর জিনিস খাওয়াবা, কোনো ভেজাল খাওয়াইতে পারবা না। যদি আমাদের কথায় রাজি থাকো তাহলে তোমার আমরা স্থান দেবো।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, শীতের আগমনকে ঘিরে পিঠা পায়েসের উৎসব শুরু হয় বাংলার প্রতিটি ঘরে ঘরে। সেই পিঠা পায়েসের উৎসবের প্রথম এবং প্রধান উপাদান খেজুরের গুড়, যা ইতোমধ্যেই দেশ জুড়ে বাংলার প্রতিটি মানুষের আস্থাহীনতার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। প্রকৃত এবং ন্যাচারাল খেজুরের গুড় এখন আর পাওয়া যায় না, যে কারণে আমি নিজেও বিগত 10 বছর যাবৎ এই শীতের ঐতিহ্যবাহী পিঠা পায়েসের উৎসবে অংশগ্রহণ করি না, করতে মন থেকেও সায় পাই না। কেননা ছোটবেলা থেকে যে স্বাদ আমার মুখে লেগে আছে সে স্বাদ এখন আর পিঠা পায়েসে খুঁজেই পাচ্ছি না। হয়তো আপনাদের অবস্থা একই। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে হাজির হব পদ্মা নদীর পলিমাটি বিধৌত রাজবাড়ী জেলার একটি সবুজ শ্যামল ছায়াঘেরা গ্রামে, যেখানে গ্রামের সহজ সরল মানুষ একে অপরের সাথে মিলেমিশে বসবাস করে, সুখে দুঃখে একে অপরের পাশে দাঁড়ায়, মিলেমিশে পথ চলে। সেই গায়ে খুঁজতে চেষ্টা করব একটুখানি সুখের পরশ। বন্ধুরা, বছর ঘুরে শরৎ হেমন্তের পরে ষড়ঋতুর দেশে শীতের আগমন ঘটেছে।
বাঙালির ঘরে ঘরে পিঠে পায়েসের মিষ্টি সুবাসে ভরে যাওয়ার কথা ছিল, কিন্তু পিঠে পায়েস তৈরির প্রধান উপাদান খেজুর গুড়ের প্রতি মানুষের আস্থা দিনকে দিন কমতে শুরু করেছে। তাই এই বাংলার বুক থেকে কমতে শুরু করেছে পিঠে পায়েস তৈরির ঘরোয়া উৎসবগুলো। সেই সাথে কমছে পারিবারিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক। মানুষের মনে অশান্তির দানা বাঁধতে শুরু করেছে। কারণ হিসেবে আমি মনে করি খেজুর গুড়ের ভেজাল, আগের সেই স্বাদযুক্ত পিঠে পায়েসের অপ্রাপ্তি এর জন্য দায়ী। সত্যি কি কোনো যোগসূত্র আছে এ দুইয়ের মধ্যে? তাই আমি আজ খুঁজতে চেষ্টা করব। শীতের খেজুর গুড়ের পিঠে পায়েসের ইতিহাস আদিকাল থেকেই এক সমৃদ্ধ ইতিহাস। শীতকালে পিঠে পায়েস আমাদের বাঙালি সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। খেজুরের গুড়ের মিষ্টি স্বাদ, দুধের ঘনত্ব, এলাচের সুবাস সব মিলেমিশে পিঠে পায়েস হয়ে ওঠে শীতের একটি প্রতীক বাঙালির ঘরে ঘরে। এই মিষ্টি খাবারটি শুধু আমাদের মুখ মিষ্টি করে তাই নয়, এটি আমাদের শৈশবের স্মৃতি, পরিবারের বন্ধন সহ ঐতিহ্যের স্পর্শ নিয়ে আসে বাঙালির হৃদয়ে। কিন্তু আজকাল এই পিঠে পায়েস তৈরির খেজুর গুড়ের মান নিয়ে প্রশ্ন উঠেছে। খাদ্য সংক্রান্ত বিভিন্ন সমস্যা, ভেজালের প্রকোপ, উৎপাদনের পদ্ধতি পরিবর্তন, এই সব কারণে আমরা আর আগের মতো খেজুর গুড়ের স্বাদ পাই না। ফলে পিঠে পায়েসের স্বাদও আগের মতো মনকে আকৃষ্ট করতে পারছে না। আধুনিক এই সময়ে আমাদের আনন্দ, মনের শান্তি অশান্তিতে পরিণত হচ্ছে। কিন্তু কেন? কারণ হলো আধুনিক জীবনযাত্রায় মানুষকে অতিরিক্ত চাপে ফেলেছে। প্রতিযোগিতামূলক পরিবেশ, অর্থ উপার্জনের চাপ, সম্পর্কের জটিলতা, সামাজিক অসাম্য, অর্থ উপার্জনের প্রতিযোগিতা, এসব কিছু মিলে মানুষের মনকে অশান্ত করে তুলেছে। আমরা সুখের সন্ধানে ছুটছি, কিন্তু সুখের নাগাল পাচ্ছি না। তাই শীতকালের গ্রামীণ ঐতিহ্য খেজুর গুড়ের মান নিম্নমুখী হওয়ার এটাও একটা বড় কারণ বলে আমি অন্তত মনে প্রাণে বিশ্বাস করি। আমি বলতে চাই, জীবনযাত্রার মান উন্নয়নের সাথে পাল্লা দিয়ে খাদ্যের ভেজাল, এ দুটির মধ্যে নিবিড় সম্পর্ক রয়েছে। এখন প্রশ্ন হলো, শীতের পিঠা পায়েস তৈরির খেজুর গুড়ের মান কমে যাওয়া এবং মানুষের অশান্তির মধ্যে কোনো যোগসূত্র আছে কি? উত্তর হলো অবশ্যই আছে। খেজুরের গুড়ের প্রতি আস্থার সংকট। শীতের পিঠা পায়েসের খেজুর গুড়ের মান নিয়ে প্রশ্ন উঠলে মানুষের মধ্যে খাদ্যের প্রতি আস্থা কমে যাচ্ছে। কিন্তু কেন? আমি বলতে চাই, এই আস্থার সংকট শুধু খাদ্যের ক্ষেত্রেই সীমাবদ্ধ থাকে না, এটি জীবনের অন্যান্য ক্ষেত্রেও প্রভাব ফেলে।
যখন আমরা খাবারের মতো মৌলিক প্রয়োজনীয়তার ক্ষেত্রে নিরাপত্তা অনুভব করতে পারি না, তখন আমাদের মন অশান্ত হয়ে ওঠে। এটাই বাস্তবতা। মন দিয়ে একটু অনুধাবন করুন, কথা কিন্তু সত্য। হয়তো আপনারা বিরক্ত হবেন আমার বিভিন্ন কথায়, আমি বুঝতে পারছি। তবে আমিও বিরক্ত হই, বিশ্বাস করতে পারি না এই ভেজালের যুগেও আসলের নাম শুনলে। বিষয়টা এখানেই। আমি প্রথম যখন শুনলাম একেবারে খাঁটি খেজুরের গুড় তৈরি ও বিক্রয় করছে কিছু মানুষ আমার গ্রামের বাড়ির কাছাকাছি এলাকায়, কথাটা শুনে বিশ্বাস তো করিইনি, হেসে উড়িয়ে দিয়েছি। তবে তাদের কথার দৃঢ়তা বুঝতে পেরে একবার পরখ করে দেখার ইচ্ছা থেকেই আমার এই ভিডিও কন্টেন্ট তৈরি করা। আমিও নাছোড়বান্দা, ঠিক করলাম তাদের গুড় তৈরির প্রথম থেকে শেষ অবধি দেখব এবং আপনাদের দেখাবো। যেই ভাবা সেই কাজ। শুরু করলাম আল্লাহর নাম স্মরণ করে। আসুন বন্ধুরা, আপনাদের নিয়েই এ যাত্রা শেষ করি। এলাকাটা রাজবাড়ী জেলার সদর উপজেলার অধীন সূর্যনগর রেলওয়ে স্টেশনের পাশেই নাওডুবি গ্রাম। এই গ্রামের বেশ কিছু মানুষের খেজুরের গাছ থেকে রস সংগ্রহ করে খেজুরের গুড় তৈরি করছে এবং বিক্রয় করছে 100 ভাগ খাঁটি গুড়, এ দাবি করছে এলাকাবাসী।
আশেপাশে যত গাছ আছে সব গাছ থেকে কাটে নিয়ে ওখানে জ্বালায় একদম ফ্রেশ গুড়। এই গুড়ে কোনো ভেজাল নেই।
মানে আপনি বিশ্বাস করেন তার গুড় ভালো?
অবশ্যই বিশ্বাস করি, এমনকি আমরা খাই তো প্রতি বছরই, মেডিসিন ছাড়া এরা তৈরি করে।
এই কাজ যারা করছে তারা কিন্তু এই এলাকার নয়, তারা সুদূর রাজশাহীর কয়েকজন গাছি। আসুন সরাসরি তাদের কথা এবং এলাকার মানুষজনের সাথে নিয়ে সর্বোপরি আপনাদেরকে নিয়ে এ যাত্রা শেষ করি।
এই খেজুরের গুড় তৈরি করে এই লোকটার বাড়ি হলো অনেক দূর আমাদের এলাকা থেকে, রাজশাহী জেলায়। সে আসে আমাদের কাছে একটু আশ্রয় চাইলো যে আমি এখানে খেজুর গাছের থেকে রস বের করে গুড় তৈরি করব। তা আমরা তাদের একটা শর্ত দিলাম যে তুমি এখানে গুড় তৈরি করতে পারবা, সেটা হলো মানুষে সলিড জিনিস খাওয়াবা, সুন্দর জিনিস খাওয়াবা, কোনো ভেজাল খাওয়াইতে পারবা না। যদি আমাদের কথায় রাজি থাকো তাহলে তোমার আমরা স্থান দেবো। সেই কথায় সে রাজি হয়ে আমাদের এখানে স্থান নিচ্ছে এবং সুন্দর সলিড গুড় তৈরি করতেছে। মানে আমাদের বাড়ির থেকে অনেক দূরের মানুষ আসে এখানে এই আসল সলিড গুড় ক্রয় করে নিয়ে যায়। হ্যাঁ, এখানে আমাদের শর্তেই সে গুড় তৈরি করতেছে এবং খুব ভালো গুড়। দামটা একটু বেশি নেয়, তারপরেও মানুষকে আসল খাবার দিচ্ছে।
প্রথম দিনের দুপুরের পরেই আমি হাজির হলাম সেই গ্রামে। গাছিদের রসের হাঁড়িগুলি দেখলাম, দেখলাম খেজুরের গাছে হাঁড়ি লাগানোর দৃশ্য, কথাও বললাম অনেকের সাথে। সন্ধ্যায় শেষ করলাম প্রথম দিনের কর্মকাণ্ডের ভিডিও ধারণ।
আমার দেশের বাড়ি রাজশাহী ডিস্ট্রিক্ট বাঘা থানা। আমরা এখানে দীর্ঘ 4 বছর থেকে গাছ লাগাচ্ছি। রাজবাড়ী সদর থানা, সূর্যনগর নাওডুবি গ্রাম। তো আমরা এখানে অরিজিনাল খাঁটি খেজুর গুড় তৈরি করছি। এখানে আমাদের এক বিন্দু 1 ইঞ্চি কোনো ভেজাল করার সুযোগ নাই, কারণ এখানকার লোকজন পোলাপান সবসময় আমাদের সাথে অল টাইম থাকে আর সবার সাথে আমরা চলাফেরা করি। তো খাঁটি খেজুরের গুড় আমরা সবার কাছে বিক্রয় করছি এবং সিরিয়ালও ধরে থাকে, কাউ দিতেও পারি না। আর যদি কারো খাঁটি খেজুরের গুড় খাইতে ইচ্ছা করে তাহলে আমি একটা নাম্বার বলছি, নাম্বার যোগাযোগ করবেন, তবে আগে জানাতে হবে, যেদিন নেবেন সেদিন কিন্তু দিতে পারবো না। আমি নাম্বার বলছি, নাম্বারটা একটু খেয়াল করেন, 01734199377। আমার নাম মোহাম্মদ রাশিদুল ইসলাম।
এই যে আমাদের, এই যে আমার চাচাতো ভাইয়ের বাসায় থাকে, না আমাদের বাসায় থাকে ভালো গুড়, আমরা চেক দেই, আমরা সুন্দর, ওরা ভেজাল করে কি না করে আমরা খেয়াল রাখি। ওরা ভালো গুড় ই করে, ওরা ভালো গুড় খাওয়ায় মানুষের, জনগণের ভালো গুড় দেয়।
রাজশাহী বাঘা থানা থেকে এসেছে। আমার বেলায় 4 বছর। আপনি যদি খাঁটি খেজুর গুড় খেতেছেন তাহলে না উঠবেন আমার বাড়িতে আসেন। আপনি নিজ চোখে যদি মনে করেন আমি দেখে শুনে গুড় নেবো, তাহলে আপনি নিজ চোখে ভোর 6টা আসবেন, রাত সকাল 8টা পর্যন্ত গুড় তৈরি হয়ে যায়। আপনি গুড়টা নিয়ে মানা নিয়ে চলে যেতে পারবেন।
আসলে আপনি যেটা বললেন যে আপনার যা ভালো, তো গোয়ালের দই যে ভালো, গোয়াল সারা জীবনই বলে।
ঠিক আছে,
তো গোয়াল কখনো তার খারাপ দইকে ভালোই বলবে, খারাপ দইকে খারাপ কখনোই বলবে না গোয়াল।
ভালোই বলবে, যার যতই ভালো খারাপ হোক ভালোই বলবে।
এখন আমি একজন ভুক্তভোগী, আমি আজকে 10 বছর খেজুর গুড় খাই না, আমি কেন বিশ্বাস করবো আপনারটা ভালো? একটা পয়েন্ট অন্তত বলেন, কেন বিশ্বাস করব?
বিশ্বাস নাই এ যুগে, মানে মানুষের চুন খায় মুখ পুড়ে যায়, দই দেখলে ভয় করে, বুঝছেন? মানে ওই যে আগে খাইছে আলু দিয়া চিনি দিয়া মেলের গাদ দিয়া পাটারি খাইছে, খায়া ওইগুলি দেখলে আর এই পাটারি লিত চায় না, মানে দাম শুনলেই খায় না। হাটে বিক্রি হয় 1 কেজি 100 টাকা 150 টাকা কেজি, আর আমরা বেশি 350-400 টাকা কেজি। এই ভালোর জন্যই তো বিক্রি হয়, চাহিদার জন্যে।
অর্থাৎ আপনার জিনিসটা ভালো, তাই আপনি সস্তায় বিক্রি করতে পারেন না।
জি না।
আর আপনি যে রাজশাহী থেকে এখানে আসছেন,
জি
আপনি যদি এখানে ভেজাল কিছু করেন তাহলে এই এলাকার থেকে কোনো প্রেশার আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই আছে। এই এলাকার লোককে এক মুহূর্তে থাকতে দেবে না, মায়েরই সব বাড়ি ভেঙে শুরু, তোমার এক টিকতেই দেবে না এখানে।
যদি আপনি ভেজাল করেন এখানে আর টিকতে দেবে না।
যে না, এরা বাজার পর্যন্ত প্রতিটা দোকান পর্যন্ত যাচাই করছে যে আমাদের বাজার থেকে কোনো জিনিস লিজাই কি লিজাই না, এরা যাচাই করছে, যাচাই করে পরগায় আমরা এখানে স্থান পাইছি।
তো মানে আপনাদেরকে তারা কিভাবে ইয়ে করতেছে,
বাজার পর্যন্ত দোকানপাট যাচাই করে,
আপনারা দোকানে যান, আপনি কি কেনেন সেটা তারা, এটা একটু ক্লিয়ার করে বলেন তো।
হ্যাঁ যাচাই করে। হ্যাঁ, আমরা দোকানে যা চিনি টিনি কিনে আনতে পারি এই যাচাই করে,
তারা সবসময় তাদের খেয়াল রাখে, খেয়াল রাখে।
খেয়াল রাখে তারা। হ্যাঁ জি
তো এইভাবে খেয়াল রাখে ইয়ে করছে যেন আপনি সলিড গুড়টা বিক্রি করেন।
জি।
তো আসলে আপনি লাস্ট এখন কত করে গুড় বিক্রি করতেছেন? আর খেজুর পাটালি কত বিক্রি করতেছেন?
এখন পাটারি বেচছে এখন 350 টাকা কেজি গুঁড়ো।
আর গুড় 350 টাকা এইভাবে বিক্রি করেন।
জি, এইভাবেই করি।
আপনারা কি শুধু এই এলাকায় বিক্রি করেন না অনলাইনেও বিক্রি করেন?
অনলাইনে এই গ্রামের লোক আসি লিজা আমার এখানে, আমরাও দিই মাঝে সাঝে, আমরাও দিই মাঝে সাঝে, ফোন করে, ফোনের মাধ্যমে দিয়ে দিই, অনলাইনও করি।
হ্যাঁ, অনলাইনেও বিক্রি করেন, অনলাইনেও বিক্রি করেন। তো আসলে কতদিন যাবত, মানে এই বছর কবে থেকে শুরু করছেন? এই বছর
এই বছর আপনার শুরু করছি আপনার আজ থেকে 2 মাস আগে থেকে।
2 মাস আগে থেকে শুরু করছেন।
জি, আর 2 মাস চলবে, মাঘ মাস অবধি, মাঘ মাস।
আর কতদিন চলবে? মাঘ মাস অবধি চলবে।
জি,
আর এই এলাকায় কত বছর যাবত আপনি কাজ কাটেন?
এই বছর আমি এখানে আসা আমার 2 বছর হবে আজকে, আর আমার একজন আছে ওনার 3 বছর।
2 বছর, 3 বছর।
জি, এখানে মোট গাছ কাটা হবে 3 বছর থেকে।
মানে রাজশাহী থেকে যে গাছিরা আসে তারা 3 বছর এই এলাকায় গাছ কাটে এবং 3 বছর যাবতে ভালো খেজুর গুড় দিচ্ছেন এলাকার মানুষ,
হ্যাঁ, এই এলাকায় গাছ কাটছে। জি, খাচ্ছে বা নাম করছে, যে না, কোনো অভিযোগ নাই।
কোনো অভিযোগ নাই, কোনো এলাকার মানুষের কোনো অভিযোগ নাই।
আমাদের পাটায় ধরেন মালয়েশিয়া, দুবাই, তারপর সৌদি যাই, মানে এখানকার লোক পাঠাই দেয়, অনলাইন পাঠাই দেয়।
অনলাইনে পাঠায় দেয়, পাঠায় দেয়।
ভাই ভাইস্তি আছে তারা লিজা।
আচ্ছা, অনলাইনে যদি আমাদের যারা দর্শক আছে, আমাদের গ্রামীণ টিভির যারা দর্শক আছে, তারা যদি নিতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
01768838297।
পরের দিন ভোরে আবার হাজির হলাম, দেখলাম গাছ থেকে রস নামানোর দৃশ্য। সেই সাথে অনেক দিনের পর কাঁচা রসের স্বাদ নিলাম আমি, খেলাম। এছাড়াও দেখলাম আসল রসের স্বাদ নিতে অনেকেই এসেছে, উপভোগ করছে সেই আদিকালের খেজুর রসের স্বাদ। আহা, প্রাণ যেন জুড়িয়ে গেল। সকলের উপভোগ্য চাহনি আমার হৃদয় যেন ছুঁয়ে গেল।
এরপর দেখতে থাকলাম গুড় তৈরির কর্মযোগ। ধীরে ধীরে গুড় তৈরির সেই আদিম পদ্ধতি দেখে নিজের চোখকে শান্ত করলাম। ভেজালের যুগেও যে আসলের সন্ধান পাবো ভাবিই নাই কখনো। অনেক দিন পরে হলেও মন প্রাণ ভরে রস খেলাম, গুড় খেলাম। সব থেকে বড় কথা আপনাদের দেখাতে পারলাম। চাইলে আপনারাও আসতে পারেন, স্বচোখে গুড় কিনতেও পারেন, নিতে পারেন আসল কাঁচা রসের স্বাদ। এখানে বলে রাখছি, গাছদের নাম ঠিকানা দেওয়া থাকলো। আদি আসল শীতের পিঠা পায়েসের স্বাদ প্রাণ ভরে উপভোগ করতে চাইলে যোগাযোগ করতে পারেন। তো এদিকে আবার রাশিদুল ভাই দেখা যায় অনেক প্রশংসা করতেছে, আপনি এটা শুনে কেমন লাগে বলেন তো একটু?
আমি খুব খুশি ভাই, কারণ সবার কথার অনুযায়ী আমার পাটালি বিক্রি হবে, সবাইকে ভালো পাটালি খাওয়াচ্ছি। আমার এই পাটালির মধ্যে 1 ইঞ্চিরও কোনো ভেজাল নাই, এক চুলো ভেজাল নাই, এক যারা
এক চুলো ভেজাল নাই, এক জাররা পরিমাণে ভেজাল নাই, আসলেই জাররা পরিমাণ ভেজাল নাই। আমি নিজে আজ দুদিন ওনাদেরকে নিরীক্ষণ করলাম, আমি প্রত্যেকটা মুহূর্ত ক্যামেরা ধারণ করলাম, আমি অন্তত নিজে সাক্ষ্য দিচ্ছি আপনাদের ভিতরে যার্রা পরিমাণ ভেজাল নাই।
নাই।
আমি নিজেই সাক্ষ্য দিলাম। আমি খুবই সন্তুষ্ট, খুবই খুশি আপনাদের এই কার্যক্রমে, আমি খুবই সন্তুষ্ট। আমি আজকে ভোরে আসছি, রস নামানো দেখলাম, জাল দেওয়া দেখলাম, রস সেকা দেখলাম, তারপরে আবার মাঝে মাঝে গুড়ের গুড় পাকা গুড়টা কীভাবে আবার পরিষ্কার করলো সেগুলো দেখলাম। সমস্ত কিছু দেখার পর রস নাকি বীজ গুড় বানানো দেখলাম, তারপরে আমি গুড় হ্যাঁ হ্যাঁ সমস্ত কার্যক্রম দেখলাম, গুড় আমি খেলাম, আমার এত মজা লাগলো।
তারপর আমরা
আমি আসলে নিজে যদিও বলা উচিত না, কিন্তু আমি আসলে খুবই উৎফুল্ল।
ডিশে ঢালছি, ডিশে ঢালার পর আবার ঢাকনা ঢালবো, ডিশে ঢালছি, ঢালার পর যে ঘুটে আছে ঢাকনা ঢালবো, তুলবো।
তো এই যে আপনি এই কাজটা যে করতেছেন, তাই না, নির্ভেজাল মানে অথেন্টিক প্রাকৃতিক, হ্যাঁ জিনিসটা মানুষকে খাওয়াচ্ছেন, মানুষ খুব সন্তুষ্ট হচ্ছে, খুশি হচ্ছে, দোয়া করতেছে।
জি জি,
তো এই বিষয়ে মানে আপনার আসলে ফিলিংসটা কি, আসলে কেমন লাগে আপনি?
আমার খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে।
এটা যে একটা এটাও যে একটা ইবাদত, আপনি এটা কি বোঝেন?
কারণ যখন জি জি হ্যাঁ অবশ্যই ইবাদত অবশ্যই।
এটাও কিন্তু আসলে একটা ইবাদত, এটাও এটা পুণ্যের কাজ। হ্যাঁ
কারণ যখন রস জাল দিই আমরা তখন সবাই আসে একসাথে বসে গল্প করি, রস জ্বালাই, সবার হাতে একটু গুড় খাওয়াই, ভালো পাটালি সবাইকে খাওয়াতে পারছি, এটাই আমাদের জি।
হ্যাঁ, এটাই আমাদের সেই রাশেদুল ভাই, এনার উদ্যোগে এই কার্যক্রমটা পরিচালিত হচ্ছে। আপনারা আসলে সবাই ওনার জন্য দোয়া করবেন।
আর যদি খাঁটি খেজুরের পাটালি খাইতে চান তাহলে ফোন নাম্বার বলছি, এই নাম্বারে যোগাযোগ করেন 01734199377।
জি, নাম রাশেদুল।
আমার নাম মোহাম্মদ রাশিদুল ইসলাম, আমার দেশের বাড়ি রাজশাহী ডিস্ট্রিক্ট বাঘা থানা, আমরা রাজবাড়ী সদর থানা, আর সূর্যনগর নাওডুবি গ্রামে আমরা খাঁটি খেজুরের গুড় তৈরি করছি।
জি, এই খাঁটি খেজুরের গুড়ের সেবাটা দিয়ে যাচ্ছেন।
বাসু ভাইয়ের চালাই আমরা আছি, এখানে আসলে খাঁটি খেজুরের গুড় খেতে পারবেন।
এই সেই খেজুরের গুড়।
200 টাকা নিয়ে আসেন, আপনার নাম কইছে 200 টাকা নিয়ে আসেন। না, কালকে দিছি তো।
এখন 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 পরবর্তী কাজ কি? পরবর্তী কাজ
এই পরবর্তী কাজে যে এখন হচ্ছে আমরা ওই
ওই ছাঁচে ঢালা হবে। এই সেই ছাঁচ রেডি,
তারপরে 10 মিনিট পর উঠাবো।
এই ছাঁচে এখন ঢালা হবে, আমরা এটা দেখব।
জি।
তাহলে আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে কথা হবে। সকলের মঙ্গল কামনা করছি। ভালো থাকবেন সকলেই। আল্লাহ হাফেজ।